আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কাশেম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য হানিকমের যে কড়াই আছে, frypan আছে, নতুন আসছে বাজার। দেখেন ডিপ frypan রয়েছে এবং এই হাঁড়িটা আমার মনে হয় এই প্রথম নতুন আসছে, ঠিক আছে। ঢাকনা সহ কত চমৎকার একটা বড় একটি কড়াই এবং পাশাপাশি হামানদিস্তা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং নতুন যে হানিকম ডিজাইনের মধ্যে যে কড়াইগুলো রয়েছে এগুলো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং এখানে যদি আপনারা আসেন সরাসরি দেখে শুনে এরকম মার্বেল পাথরের মধ্যে এবং বিভিন্ন ধরনের স্টিলের মধ্যে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে রুহুল আমিন ভাই কাশেম কুকারিজের পক্ষ থেকে আজকে এক এক করে দেখানোর জন্য। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক এক করে শুরু করি, কোথায় থেকে শুরু করব?
হ্যাঁ, আজকে আমরা দেখাবো প্রতিটাই আপডেট প্রোডাক্ট।
আপডেট হানিকম,
আপডেট, হ্যাঁ, হানিকম করা। যেমন আপনার আগে নন স্টিক ব্যবহার করছেন, সিরামিক্স ব্যবহার করছেন, আপনার এই ধরনের নন স্টিক সিরামিক্স অনেক পাত্রই ব্যবহার করছেন, কিন্তু কি পোড়া লাগে।
জি পোড়া লাগে, উঠে যায়, নষ্ট হয়ে যায়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, পোড়া লাগে, এখন আর পোড়া পোড়াই লাগবে না, এখন নষ্ট হয়ে যায়, পোড়া লাগে, কিন্তু এগুলো নেবেন life guarantee, life guarantee product, কোনো পোড়া লাগবে না।
Life guarantee মানে কি লাইফ গ্যারান্টি মানে কি আমি আজীবন ব্যবহার করতে পারবো, নষ্ট হবে না, খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই?
হ্যাঁ, আজীবন ব্যবহার করতে পারবেন। না না, গ্যারান্টিড কোয়ালিটি না, খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই। আর এটা যে কোনো চামচ ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব ধরনের চামিচ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আছে না যে কাঠের চামচ ব্যবহার করবেন, স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন না, এটা কোনো ধরাবান্ধা নেই।
এবং
এটার মধ্যে আপনি যে কোনো চামচ ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 এগুলো কি
কাঠ করেন, স্টিল করেন, নন স্টিক করেন, যেটাই করেন, সিলিকন করেন।
কথা হচ্ছে এগুলা সবগুলো কি সব ধরনের চুলা ইউজ করতে পারবো?
হ্যাঁ, এনি এনি চুলা, যে কোনো চুলা, গ্যাসের চুলা থেকে শুরু করে ইলেকট্রিক চুলা, যে কোনো চুলা।
আচ্ছা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। আচ্ছা, তো কি দিয়ে শুরু করবো এখন?
হ্যাঁ, আমরা দেখাবো এই যে ছোট ছোট কড়াইগুলো।
ছোট থেকে না?
হ্যাঁ, এটা হলো বিশ সেন্টিমিটার, বিশ সিএম।
এটা কত সিএম? বিশ সেন্টিমিটার,
হ্যাঁ, বিশ সিএম থেকে শুরু করে এই যে বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, ছয়টা সাইজ।
মানে সব সাইজেরই আছে কিন্তু, ছয়টা সাইজের আছে।
হ্যাঁ, ছয়টা সাইজ আছে।
তো প্রাইসগুলো বলে দিই আমরা।
হ্যাঁ, ছয়টা সাইজের মধ্যে যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রাইসটা। এটা হ্যাঁ, এটা আপনার সিএম হলো বিশ সিএম, বিশ সিএম প্রাইস পড়বে হলো এগারোশো টাকা।
এটা হচ্ছে কত সিএম? এটা বিশ সিএম। এটা প্রাইসটা কত হবে? এগারোশো টাকা, বিশ সিএম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিশ সিএম এগারোশো টাকা।
আচ্ছা, হুম,
তারপর এটা আছে বাইশ সিএম।
বাইশ সিএম
হ্যাঁ, বাইশ সিএম প্রাইস পড়বে হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে আছে, হ্যাঁ, এটা হলো আপনার চব্বিশ সিএম, চব্বিশ সিএম এটা প্রাইস পড়বে হলো তেরোশো টাকা, তেরোশো টাকা।
এখানে আছে চব্বিশ, চব্বিশ সিএম তেরোশো টাকা। ওকে, তারপরে হচ্ছে ছাব্বিশ সিএম, এটা প্রাইসটা কত হবে?
হ্যাঁ, ছাব্বিশ সিএম আছে। হ্যাঁ, ছাব্বিশ সিএম, এই দেখেন প্রতিটা প্রাইস আমি একবারে রিজনেবল প্রাইস লাগিয়ে দিছি চোদ্দোশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা।
তারপরে হচ্ছে আঠাশ সিএম।
হ্যাঁ, তারপরে পাবেন হলো, হ্যাঁ, মোটামুটি বড় সাইজ, যাদের একটু বড় লাগবে।
হুম, আচ্ছা, এটা মধ্যে এটা মধ্যে এগুলো মূলত কি মাংস হোক, তারপর বিভিন্ন ধরনের ভাজাভাজি কাজ হোক, সব ধরনের কাজ করতে পারবো,
এক একমাত্র ভাত বাদে আপনি তৈ তরকারি রান্না, ভাজা পোড়া সবই করতে পারবেন, সবই করতে পারবেন এটার মধ্যেই।
সবই করতে পারবেন। আচ্ছা, তো এটা কত থাকবে?
এটার প্রাইস হলো সতেরোশো টাকা।
এটা হচ্ছে আঠাশ সিএম।
হ্যাঁ, আঠাইশ সিএম।
আচ্ছা, তিরিশ সিএম, এক্সেল সাইজ তিরিশ সিএম।
আর এটা আছে তিরিশ সিএম, একবারে এক্সেল সাইজটা। হ্যাঁ, একবারে এক্সেল সাইজ তিরিশ সিএম। হ্যাঁ, এটার প্রাইস হলো একুশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একুশশো টাকা, একুশশো টাকা।
হুম,
আচ্ছা, তারপর দেখেন আমরা কিন্তু এরকম নন স্টিক ছাড়া দেখিয়েছি, এখন কিন্তু এগুলো দেখাবো নাকি অন্যগুলো দেখাবেন?
হ্যাঁ, আর এটা একটা সুবিধা কি, আমি প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে আপনাদের বুঝিয়ে বলি।
হুম,
এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের।
থ্রি জিরো ফোর food grade.
হ্যাঁ, থ্রি জিরো ফোর গ্রেডের স্টিল। এগুলো কখনো, হ্যাঁ, ফুড গ্রেড, এগুলো কখনো কালো হবে না, গোলা হবে না, ডিসকালার হবে না। এগুলো যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ।
আচ্ছা, হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল আছে ধরার সুবিধার্থে, হিটটা মানে গরমটা না লাগার জন্য।
হ্যাঁ, কাঠের হ্যান্ডেল, হাতে হিটটা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, গরমে হিটটা যাতে না লাগে। হ্যাঁ, একবারে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, একবারে নতুন আপডেট প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কোনটা দেখবো ভাইয়া? আচ্ছা, নতুন এই জিনিসটা দেখান, তারপর দেখি।
হ্যাঁ, তারপর এটা দেখা যায় আপনারা রান্না করতেছেন বাসায়, হ্যাঁ বাসায় মেহমান আসছে, বেশি করে পাকাবেন, বেশিও পাকাতে পারবেন, কমও পাকাতে পারবেন।
হুম, বড় একটা কড়াই লিড সহ, কমও পাকাতে পারবে।
হ্যাঁ, কমও পাকাতে পারবেন, বেশিও পাকাতে পারবেন। আর এটা সাইজ আছে, এটা হলো আপনার আটত্রিশ সিএম আছে, চৌত্রিশ সিএম আছে, বিয়াল্লিশ সিএম আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত সুন্দর লিড সহ দেখেন, বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা,
এখন আমাদের কালেকশনে আছে হলো আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম।
আটত্রিশ সিএম বলে দিচ্ছি। এরপরে যদি অন্য কোনো ছোটোটা দরকার হয় ছোটোটা বলবেন, ভাইয়া দিতে পারবে।
হ্যাঁ, আর এটা এই দেখেন এখানে, এই যে এটা কিন্তু শুধু ভিতরে হানিকম করে না, ভিতরে হানিকম করে না, এটা বাইরেও হানিকম করা আছে।
হুম,
এই দেখেন ভিতরে বাইরে সব জায়গায় হানিকম করা আছে।
আচ্ছা আচ্ছা, বাইরেও হানিকম করা। এটা কিন্তু
আর এই দেখেন, এই যে হ্যাঁ থ্রি ওয়ান সিক্স, হ্যাঁ তিনশো ষোলো, হ্যাঁ
থ্রি ওয়ান সিক্স তিনশো ষোলো গ্রেড স্টিলের। এটা হচ্ছে আগে পেতাম হচ্ছে থ্রি জিরো ফোর, তিনশো চার গ্রেড পেতাম, এখন হচ্ছে এটা এগুলো হচ্ছে তিনশো ষোলো গ্রেড, মানে আরও বারো গ্রেড বাড়িয়ে করছে এগুলো।
হ্যাঁ আরও আপডেট, হ্যাঁ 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 আরও হেভি করে করছে, আরও আপডেট করে করছে, আরও মজবুত করে করছে।
ওকে, আরও মজবুত টেকসই করছে। তো এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইস এটা আমরা খুচরা সেল করতেছি মানে এখন আট হাজার পাঁচশো নয় হাজার টাকা, কিন্তু না, এটা আমরা যেহেতু আমরা আজকে এগুলো ভিডিও দিলাম একটা ধামাকা অফার রেট, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে রয়েছে হামানদিস্তাগুলো একটু বলে দিই আমরা।
হ্যাঁ হামাল দিস্তা এখানে আছে, হামাল দিস্তা সাইজ আছে, এই যে আপনার মার্বেল মার্বেল পাথর আছে, মার্বেল পাথর, এটা হলো সতেরোশো টাকা।
মার্বেল, আচ্ছা মার্বেলের মধ্যে আছে সতেরোশো টাকা, ঢাকনা সহ।
তারপরে এই যে এস এস এর মধ্যে আছে ঢাকনা সহ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ছেঁচা দিলে আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, ঢাকনা সহ দুইটা সাইজ।
না না ছড়ে ছিটে যাবে না, ঢাকনা সহ। এটা সাইজ হবে দুইটা, ছোট বড়, যা যেটা লাগবে বলবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার ছোট আছে, ছোটটা পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা এটা।
জি, আর বড় আছে, বড়টা পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর বড়টা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তাহলে সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যা যেটা লাগবে, যার সিরামিক্সটা লাগবে নেবেন, এই যে এসএসটা লাগবে নেবেন।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হুম, আচ্ছা, তারপরে Fry pan.
তারপর এখানে দেখাবো frypan. হ্যাঁ, যাদের মানে হেভি কোয়ালিটির হানি গ্রেড হানিকম frypan লাগবে তারা এই যে এটা নেবেন, এই যে ভিতরে বাইরে দোনটা দেখে নেবেন, এই যে আবার দেখে নেবেন থ্রি জিরো ফোর গ্রেড, হ্যাঁ থ্রি জিরো ফোর গ্রেড, আপনার ভিতর বাইরে দেখে নেবেন হানিকম করা এই একটা হয়।
হুম, হানিকম fry pan. আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেও হানিকম করা, বাইরে এটা হচ্ছে থ্রি জিরো ফোর। আচ্ছা, এটা কত সিএম
আর এটার মধ্যে এক মিনিট, এই এই একটা আছে দেখেন, এটা হানিকম ছাড়া।
এটা? আচ্ছা আচ্ছা, হানিকম ছাড়া
যারা মানে একটু কম রেঞ্জে নিতে চান তারা নেবেন এটা, কম রেঞ্জে নিতে চাইলে ভিতরে হানিকম আছে, বাইরে নেই।
এটা। আচ্ছা আচ্ছা, মানে এক পাশে হানিকম, আর এটা হচ্ছে দোনো পাশে হানিকম।
হ্যাঁ এক পাশে হানিকম, আর এটা হলো দোনো পাশে হানিকম, আর হেভি প্রোডাক্ট হেভি।
আচ্ছা, এটা প্রাইস কত হবে? কত সিএম হবে এটা?
এটা সাইজ হলো হবে আপনার দুইটা আঠাশ সিএম আর হলো বত্রিশ সিএম।
আঠাশ সিএম, বত্রিশ সিএম। আঠাশ সিএম কত?
হ্যাঁ আঠাশ সিএমটা রেট দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকা, দুই হাজার নয়শো।
দুই হাজার নশো টাকা। আর বত্রিশ সিএম যেটা আছে
আর বত্রিশ সিএমটা হলো তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা।
জি
আচ্ছা, তারপরে যেহেতু এটার পাশাপাশি এটাই দেখায় দিই, দর্শকরা বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ এটা দেখাইছি, এটা প্রাইসটাও বলে দিই। হ্যাঁ এটা এখানে আছে, এটা ছাব্বিশ সিএম।
এটা হচ্ছে বাইশ সিএম, ছাব্বিশ সিএম থেকে শুরু, বাইশশো টাকা।
হ্যাঁ ছাব্বিশ সিএম আছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা,
তারপর দেখেন আপনার ছাব্বিশশো পরে আছে আঠাইশ, আঠাইশ সিএম আছে হলো আপনার চব্বিশশো টাকা, মানে মানে দুইশো করে ডিস্টেন্স।
আঠাশ সিএম এটা চব্বিশশো টাকা। আচ্ছা, সবচেয়ে বড়টা তিরিশ সিএম
আর সবচেয়ে বড়টা হলো ত্রিশ সিএম, এটা পড়বে হলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, তিরিশ সিএম।
হ্যাঁ তাহলে সাইজ দেখালাম তিনটা, আপনার ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন ভাইয়া বোঝার জন্য। তিনটা সাইজ তিরিশ,
রেট দিলাম হলো আপনার বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো। হ্যাঁ যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, চমৎকার, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে রুটি ভাজার জন্য,
হ্যাঁ রুটি, পরোটা, দোসা সব করতে পারবেন।
সব করা যাবে, মাছ ভাজতে পারবেন।
হ্যাঁ এই tawa টাই মাছ ভাজা থেকে শুরু করে পাটিসাপলা পিঠা, রুটি, পরোটা, দোসা সব কিছু করতে পারবেন।
হুম, ওই চাপটি পিঠা হবে, ফেমাস পিঠা যেটা, চাপটি পিঠা কিন্তু হবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ ওটা হবে, চাপটি পিঠা হবে। দেখেন না সাইজটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আপনার এই দেখেন, আমি তো বলবো না, এখানে কি লেখা চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম,
হ্যাঁ চৌত্রিশ সিএম, এটা মানে এমনি tawa হয়ে হলো আপনার চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, কিন্তু আমরা নিয়েছি বড় সাইজ।
চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ আপনার চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএম।
প্রাইস কত এটা?
এটা প্রাইস দিচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ শুধু বলবেন ভিডিওতে বলবেন, মানে ভিডিওতে দেখে বলবেন চৌত্রিশ সিএম।
স্ক্রিনশট দেবেন এই অবস্থায়। চৌত্রিশ সিএম।
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে, আটটা হয় আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম।
এটা কি আর কোনো সাইজ নেই? এটা কত সিএম? আটত্রিশ সিএম। দেখেন কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, কত বড় এটা।
হ্যাঁ
এটা কত পড়বে?
আর এটাও কিন্তু দেখেন দোনো পাশে হানিকম করা।
হুম, দোনো পাশে বোথ সাইডে হানিকম করা, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ এটাও লংজিভিটি লাইফ গ্যারান্টি জিনিস। হ্যাঁ যে কোনো স্টিলের চামচ, কাঠের কোনটা, যে কোনো চামচ ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা এটা কত হবে?
আপনার এটা প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, আটত্রিশ সিএম তিন হাজার আটশো টাকা।
আটত্রিশ সিএম, তিন হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে রয়েছে এই যে এই ফ্রাই প্যানগুলো।
tawa দেখালাম হলো, এখন দুই হাতল আলাদা দেখালাম, এটা দেখালাম কিন্তু দুই হাতল, এখন দেখাবো হলো এক হাতল।
হুম, দুই হাত লোলা tawa, ফ্ল্যাট tawa যেগুলো।
হ্যাঁ ফ্ল্যাট tawa এক হাতল, এক হাতল।
আচ্ছা, এক হাত লোলা, এবং দেখেন এটা কিন্তু কার্ভ করা আছে এখানে, চাইলেও অল্প একটু ভুনা টুনা কিন্তু আপনারা করতে পারবেন পাশাপাশি, ঠিক আছে, ছড়িয়ে পড়বে না।
হ্যাঁ কার করা আছে। হ্যাঁ হ্যাঁ মানে ছড়িয়ে পড়বে না, ছড়িয়ে ছিটে পড়বে না, ছড়িয়ে ছিটে পড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এক্স তিনশো ষোলো গ্রেড স্টিলের, দেখেন লেখাই আছে, হ্যাঁ থ্রি ওয়ান সিক্স, তিনটা সাইজ।
এটা আপনার এই যে তিনশো ষোলো গ্রেড, তিনশো ষোলো গ্রেড স্টিল। হ্যাঁ তিনশো ষোলো। হ্যাঁ এটা সাইজ হবে তিনটা। হ্যাঁ আঠাইশ, তিরিশ আর হলো গিয়ে আপনার বত্রিশ।
কোনটা কত সিএম, প্রাইস কত? বত্রিশ। কোনটা প্রাইস কত?
আঠাইশ, তিরিশ, বত্রিশ তিনটা সাইজ হবে। আপনার প্রাইস পড়বে হলো, যেটা আঠাইশ সাইজ এটা পড়বে হলো আঠাইশশো টাকা।
আঠাশে, আঠাইশশো টাকা। আচ্ছা, তিরিশ সিএম, হুম, একত্রিশশো টাকা।
আর যেটা নাকি আপনার তিরিশ সিএম, তিরিশ সিএমটা পড়বে হলো একত্রিশশো টাকা। আর যেটা নাকি বত্রিশ সিএম সবচেয়ে বড়টা, বড় পিৎজা একটা বানাবেন বা বড় রুটি, হ্যাঁ যা করতে চান আপনার চৌত্রিশশো টাকা।
বত্রিশ সিএম, হুম হুম, বত্রিশ সিএম যেটা দরকার, বড়টা যেটা দরকার, চৌত্রিশশো টাকা। আচ্ছা, এইভাবে কিন্তু তিনটা সাইজ, আপনারা যে যেটা নেবেন আলাদা আলাদা করে প্রাইস বলে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ যা যেটা লাগবে আলাদা আলাদা।
হ্যাঁ, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এরপরে এই পাশ থেকে আসি, কড়াই।
তারপর দেখাবো এটা আছে আপনার লিড ছাড়া কড়াই। হ্যাঁ লিড ছাড়া কড়াই, হানিকম, লিড ছাড়া ভিতরে বাইরে দোনো সাইডে হানিকম কড়াই।
আচ্ছা আচ্ছা, হানিকম কড়াই, বোথ সাইডে হানিকম করা,
হ্যাঁ এটা সিএমটা হয়েছে আপনার তিরিশ সিএম, তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সিএম,
এটা প্রাইস হলো আপনার অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আছে অকপেন, পাস্তা, নুডলস, তারপরে আপনার মুরগি ফ্রাই, ভাজা পোড়া যাই করতে চান, এটাও দোনো পাশে হানিকম করা।
আচ্ছা, ওক প্যান, হুম, এটাতে করতে পারবেন, দুই পাশে হানিকম করা।
আর এটাও আপনার ওই যে তিনশো ষোলো গ্রেড, এই যে তিনশো ষোলো গ্রেড, হ্যাঁ তিনশো ষোলো গ্রেড।
হুম, তিনশো ষোলো গ্রেড। আচ্ছা
হ্যাঁ আপনার এটা এটা সাইজটা হলো তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে শুরু, বত্রিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার, দুইটা সাইজ হয় এটা নাকি?
এটা প্রাইস পড়বে হলো আপনার বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ দুইটা সাইজ, হ্যাঁ তিরিশ হয়।
দুইটা সাইজ,
আর আর এখানে হলো একটা আছে আপনার চৌত্রিশ সিএম, চৌত্রিশ সিএমটা পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা।
চৌত্রিশ সিএম, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইজ বড় ছোট দেখছেন, হ্যাঁ সাইজ বড় ছোট, তিরিশ চৌত্রিশ।
তারপর হাতে এটা কি নিলেন এত সুন্দর?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা হলো কেটলি।
হাতের এটা দেখি, এত সুন্দর কি নিলেন এটা?
হ্যাঁ রাজকীয় কেটলি।
কেটলি, এটা কি পিতলের?
এটা কিন্তু মানে শুধু শোপিসের মতো দেখতে লাগে, শোপিস না, এটার মধ্যে আপনার গ্যাসের চুলা হোক, ইলেকট্রিক চুলা হোক, চা গরম করে এই চা গরম করতে পারবেন এবং চা পরিবেশন করতে পারবেন।
আচ্ছা, শোপিসে। আচ্ছা আচ্ছা, পরিবেশন করবেন, মানে গরমও করবেন এটাতে,
হ্যাঁ চা বানানো থেকে শুরু করে পরিবেশনও করতে পারবেন।
কালার টালার নষ্ট হবে না তো?
হ্যাঁ না কালার গ্যারান্টি, এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে। সাইজ কয়টা আছে? দুইটা।
কালার গ্যারান্টিটা সাইজ হবে তো দুইটা।
এটা হচ্ছে এরকম কামরাঙ্গা ডিজাইনের মধ্যে, এরকম র্যাক র্যাক, আর একটা পিটানো ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ আর এটা হবে ডায়মন্ড, এই যে ডায়মন্ড ডিজাইন। হ্যাঁ পেটানো ডায়মন্ড ডিজাইনের মধ্যে।
কে কোনটা নেবেন দেখেন। এটা কত?
হ্যাঁ আপনার এটা চা হবে তিন থেকে চার কাপ, বড় কাপের।
এটা কয় কাপ চা হবে? এটা তিন থেকে চার কাপ।
হ্যাঁ আপনার এটার প্রাইস পড়বে হলো উনিশশো পঞ্চাশ টাকা।
কত? উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিটানো ডিজাইন এটা পড়বে হলো তেইশশো টাকা বড়টা।
আর যেটা পিটানো ডিজাইন, এটা কয় কাপ চা হবে? তেইশশো টাকা। এটা কয় কাপ চা হবে? ছয় কাপ,
এটা চা হবে হলো আপনার হ্যাঁ আট কাপ।
আট কাপ মনে হবে। আচ্ছা আচ্ছা, রেগুলার ভিতরটা দেখেন স্টিলের, আর বাইরে হচ্ছে পিতল,
আর এই দেখেন ভিতরটা, ভিতরটা হলো স্টিল। হ্যাঁ, ভিতরটা দেখেন স্টিল, ঠিক আছে। আর বাইরে হলো আপনার তামা, বাইরে তামা আর ভিতরে হলো স্টিল।
তামা, তামা সরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আছে। হ্যাঁ, আর অন্য অন্য ডিজাইন কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল ডিজাইন আছে, হ্যাঁ আছে। হ্যাঁ, ছোট বড় দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
হ্যাঁ দেখলেন। হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে okay pan, okay pan, হ্যাঁ hard anodize, hard non stick.
তো okay pen, hard অ্যানোডাইসের ওক পেন দেখেন।
হ্যাঁ, হার্ড নন স্টিক, এটাকে বলা হয় হার্ড নন স্টিক।
আচ্ছা আচ্ছা, হার্ড নন স্টিক।
ওই আগে আপনার ফিউচুরা ব্যবহার করছেন ওই কোয়ালিটির ফিউচুরাতে যেমন ধরেন আপনার লাইফ গ্যারান্টি, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন, এটা ওই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চাইনিজ রেস্টুরেন্টে ব্যবহার করে, অনেক হেভি।
ওরকম চাইনিজ রেস্টুরেন্টের জন্য।
হ্যাঁ, যারা চাইনিজ রেস্টুরেন্টের জন্য নেবে তারা নিতে পারবে, বাসা, হ্যাঁ বাসা করে নিতে পারবে, এটা নিলে তো কথাই নেই, লাইফ টাইম ব্যবহার করবে।
আচ্ছা, তো বাসা বাড়িতে পারবেন না মা বোনরা? আচ্ছা, এটা কত সিএম?
আর আপনার এটা সিএম হলো, এটা সিএম হলো চৌত্রিশ সিএম।
চৌত্রিশ সিএম। মাংস রান্নাগুলো কতটুকু হবে আনুমানিক?
হ্যাঁ চৌত্রিশ সিএম। মাংস রান্না করলে আনুমানিক এটা আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজি মাংস রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের রান্না বান্না করা যাবে।
সব ধরনের রান্না বান্নাই তো করা যাবে। আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই দেখেন কাঠের হাতল আছে, হাতে হিটট লাগবে না।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, হুম, কাঠের হাতল, ধরতে সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। ওকে, তো এরপরে রয়েছে হানিকম কড়াই।
হ্যাঁ, তারপরে এখানে দেখাবো হ্যাঁ হানিকম কড়াই, হানিকম কড়াই এই দেখেন আপনার বাইরে এই যে তিনশো ষোলো গ্রেড।
আচ্ছা আচ্ছা, বাইরে স্টিল, তিনশো ষোলো গ্রেড এস এস এর হানিকম করা দেখেন, গ্লাস লিড হবে।
হ্যাঁ তিনশো ষোলো গ্রেড। হ্যাঁ, ভিতরে হানিকম। আর এটা হলো গ্লাস লিড। হ্যাঁ গ্লাস লিড, এটা সাইজ আছে, এটা সাইজ হবে হলো আপনার তিনটা সাইজ।
সাইজ আছে, কয়টা সাইজ আছে? তিনটা সাইজের হবে।
হ্যাঁ তিনটা সাইজ, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম আর হলো তিরিশ সিএম।
আচ্ছা, কত? তিরিশ সিএম কত এটা?
হ্যাঁ তিনটা সাইজ।
ছাব্বিশ সিএম কত?
এটা ছাব্বিশ সিএমটা প্রাইস আসবে হলো ছত্রিশশো টাকা, ছাব্বিশ সিএম ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
তারপর আপনার তিরিশ সিএম আছে, তিরিশ সিএমটা এটা হলো মিডিয়াম একটা সাইজ, এটা প্রাইস পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ছত্রিশশো। তিরিশ সিএম, হুম হুম, আটত্রিশশো টাকা। Right,
তারপরে এখানে আছে একটা big size তিরিশ সিএম।
big size, big one big size তিরিশ সিএম,
হ্যাঁ তিরিশ সিএম, এটা যারা নিতে চান তাদের জন্য দেওয়া যাবে একচল্লিশশো টাকাটা। হ্যাঁ তিন হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
একচল্লিশশো, চার হাজার একশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব এবং সরাসরি কোথায় এলে পাবো একটু অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিন। ওকে, হুম, যারা আসবেন, হ্যাঁ বলেন।
এই দেখেন যারা, হ্যাঁ যারা অনলাইনে অর্ডার করতে চান, যারা অনলাইনে অর্ডার করতে চান, এই যে এখানে তিনটা নাম্বার আছে, এতে ইমো, বিকাশ, নগদ সবই আছে, আপনার হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর যারা মানে অর্ডার করতে চান তারা আপনার দুই থেকে পাঁচশো টাকা বিকাশ করবেন, দুইশো টাকা কিংবা পাঁচশো টাকা যাই করেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ
পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনারা নিতে পারবেন। যারা সরাসরি আসবেন, শপ নং হচ্ছে একশো তিন Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় এলে কিন্তু সবটা পেয়ে যাচ্ছেন। আর যার চিনতে অসুবিধা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটের সামনে দাঁড়িয়ে বা মুদি মার্কেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ আমাদের লোক যে নিয়ে আসবে।
এইভাবে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং পাশাপাশি অন্য অন্য যে আইটেমগুলো আছে কাশেম কুকারে যে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং অবশ্যই বলবো যারা অনলাইনে নেবেন, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি